হাসেন না, পয়েন্টে পয়েন্টে কথা বলিয়া আমার ওয়াজে আসলে কানা মানুষ চোখে দেখে ল্যাংটা, আমার ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড়ে ধুইয়া ইস্ত্রি করে বাড়ির পাঠায়, সেই ওয়াজ আমি করি। কালকে ওয়াজ বাদশাহ তৈরি করার জন্য আসে নাই, দুনিয়া কয়দিন বাঁচবো? এই
এই কত বেশি কবি কথা হয় তো
সাউন্ড কে?
বসে যাও।
না না, কথা যদি বলো এখানে থাকা দরকার নাই। এই দেখ টাকা, একজন বলতেছে আবার আরেকজন আপনার কথা ওরে শুনবে, বড় বড় লোকের কথাই শুনতেছে না, উনি আবার ধমক পাইতেছে। দেখেন আমাদের এক জায়গায় যদি একটা হাই মানে হই হল্লা লাগে, মানে আসল তারা মিটিয়ে বের দেবে, তারা যায় না, যারা যা বেদাল বাঁধবে ওরাই আগে যায়। কথা ক, কথা ক, আপনি ধমক দিয়ে আপনি ধমক শুনবে, এবি কথা ক, ভালো ভালো লোকের কথাই শুনতেছে না, পশালাই কি কয়? হ্যাঁ এদিক টাকা আমার শোনেন, আমি শতগুণে কথা বলবো, সব কথা যুক্তিতে কথা বলি। আমার কথার মধ্যে জ্ঞান আছে, যুক্তি আছে, বুঝতে হবে। এরা ভালো ফরিদ ভাইরা বলতেছে তাই শুনতেছে না, আর মমিন ভাই কাম পাচ্ছে। কি যেন বলতেছিলাম, আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন না বলে নিয়ে বদল শুনতে হবে। আল্লাহ নবী বলেছে ইয়ারফোনের বিদ্যা উঠে যাবে, এ রসুল জাহিল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা কিন্তু আমাদের দেশে বদল হয়ে গেছে। উদ্দেশ্য ছিল, নিয়ম ছিল আমাদের ছেলে মেয়ের হাতে বাদান আমপারা তুলে দিতে হবে, কোরআন দিতে হবে। আস্তানা তুলে দিয়ে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের যাদের আমল নামায় আল্লাহ এখন পর্যন্ত পাপ লেখে নাই, তাদেরকে পাপের কাজ করবার জন্য মা বাবা বাধ্য করতেছে, তুলে দিছে। দুই বছর তিন বছরের ছেলের হাতে একটা স্ক্রিন টাচ মোবাইল তুলে দিচ্ছে। চিল্লাপান ঠিক কিনে? সব ওয়াজ করবো নি। এই তিন বছরের ছেলের হাতে স্ক্রিনটা তুলে দিয়ে কবরে যা শান্তি থাকবে চা যাও এইরকম করে পুতইবি। এই যে রাস্তা দিয়ে আসতে দেখলাম যুবক ছেলেরা এক একজন এক এক জায়গা বসে, পাশাপাশি বসে নাই, পাঁচ ছয় হাত ফাঁকে ফাঁকে বসে এইরকম করে মোনাজাত করতেছে। ওরা কি করতেছে? আমু দিয়ে ধ্যানে বসে ওরা চিন্তা করতেছে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কবরের মধ্যে শুয়ে আছে, ওরা ধ্যানে বসে দেখতেছে যে কি রকম করে ফেরেশতারা গুত হইতেছে। না না, গুতো খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে। কথা কর, আপনি একজন বাবা, আপনার ছেলের হাতে টাচ মোবাইল তুলে দেন, আমার দুঃখ নাই। ছেলের বয়স যখন আপনার বিশ বছর হবে, পঁচিশ বছর হবে, ছেলে যখন ভালো মন্দ বোঝা শিখবে, ছেলে পাপও বোঝা শিখবে, পুণ্য বোঝা শিখবে, ওই ছেলের হাতে আপনি একটার কাছে তিনটে টাচ ফোন দেন, আমার কোনো দুঃখ নাই। মেয়ের বয়স দশ বছর, ছেলের বয়স হলো দশ বছর। ওই কোন জ্ঞানে কোন বিবেকে দশ বছরের ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ তুলে দিচ্ছেন, দশ বছরের মেয়ের হাতে স্ক্রিন টাচ তুলে দিচ্ছেন, আপনার মেয়ে ছেলে হলো, ছেলে হচ্ছে আপনার ছেলে হচ্ছে বাদাম তিনটে, তিনটে ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়াইয়ে আল্লাহর কাছে হাত তুলে কাঁদতেছে, রব্বানা আল্লাহ মাফ করে দাও। এটা ঠাক ঠাক করে ব্যবহার। ছেলে আর মেয়ে হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে পাপ করবার জন্য ওকে আরো উৎসর্গ দিয়ে মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিয়েছে, তোর ব্যবহারের পাঁচ পয়সার দাম নাই। কথা কও, ইস্তেরি করে শুনিয়ে দেবো আজকে। তোর ব্যবহারের পাঁচ পয়সার দাম নাই, কে তুই করছিস কি? পাপ করবার জন্যে, পাপ করবার জন্য তাকে করানোর জন্য দেখো কি তুলে দিয়ে মসজিদের আগের কাতারে ব্যবহার দিয়েছে, তোর আগের কাতার দাঁড়ানোর কোনো ক্ষমতা নাই কে, তুই মসজিদের বারান্দাটা ফ্যাক ফ্যাক করে ব্যবহার যা এবি ব্যবহার। কথা কি আমার বুঝতেছে? আমার কথাগুলি বায়ান দিয়ে বুঝতে হবে। কি দিয়া? যেরকম কি দিয়া? আল্লাহ বলছেন আল্লাহ মাহুল বায়ান। বান শব্দের অর্থ আমি সাতটা পাইছি, আমার চাইতে যারা রিসার্চ গবেষণা বেশি করবে তারা বাদাম বেশি পাবে। বান শব্দের অর্থ হলো বাদাম জ্ঞান, বান শব্দের অর্থ হলো বাদাম বুদ্ধি, বান শব্দের অর্থ হলো বাদাম চেতনা, বান শব্দের অর্থ হলো বাদাম প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদাম ভাষা, বান শব্দের অর্থ হলো বাদাম প্রজ্ঞা। মারহাবা। আল্লাহ বলছে তোমরা বায়ান দিয়ে দিয়ে বোঝো, আরবিতে বলা বলা হয় বাদাম বায়ান, আর ইংরেজিতে বলা হয় গড গিফটেড, অর্থাৎ জ্ঞান দিয়ে। মারহাবা। না না, আমার কথা শুনবো না, শুনবে না, আজকে তোমারই কথা শুনবো। চাষটালে তো কথা বলতে কে এক কাপ চা পাঠা দিবে পারে না, মারহাবা কর। খুব কি খারাপ লাগতেছে? না না, এইভাবে আমি কেবল শুরু করছি, আমি কোনো ভূমিকাই নেই। কি কি ভূমিকা নিছি? নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম বলতেই পারি নাকি, সরাসরি ওয়াজ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আমি যদি এইভাবে ঘন্টা দেড়েক আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসতা ভালো আছে। যারা হাত তুলছেন মহব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন, ওদের দুই দলই ঠিক আছে।
আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজানা বলে নিয়ে বাজান শুনতে হবে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার মায়ের কাছে যা বলতেছে, ও গো মা, আমার কাছে একদিনে নব্বই হাজার মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কথা যখন বললেন, এবার মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা বলল, বেটা এটা তুমি করো না, এটা করছি আমি। সুবহানাল্লাহ। মঈনুদ্দিন বলে, মা নব্বই হাজার মানুষ একই দিনে আমার কাছে কলমা পড়ে মুসলমান হইল, তোমার কাছে তো এদিক তাকান, চা দিচ্ছে লিয়ে আসুক, উনি এরা চার দিকে তাকা আছে। এরা ভাবতেছে বাচ্চু আনসারি কানা বক্তা টাকা বসে দিয়ে ফরিদ ভাই কানা বক্তা আনছে, চোখ দুইটা চতুর্দিকে দিয়ে বসে আছে। মার ভাবাচ্ছে জোর করো। আমার মায়ের মা বলে, মা আমার কাছে কলমা পড়ে মুসলমান হইল, আর তুমি বলতেছো আমার কাছে কলমা পড়ে মুসলমান হইল, হয়েছে কেমন করে হইল? মা আমি দেখছি আমার হাতে কলমা পড়ে নব্বই হাজার মানুষ কলমা পড়ে মুসলমান হইছে, আমি মুসলমান বানাইছি, নিজে কলমা পড়াইছি, মুসলমান বানাইছি, আর তুমি বলতেছো এটা তুমি করো না, এটা করছি আমি। এবার মঈনুদ্দিন বলল, মা বুঝলাম না, আমাকে তুমি একটু বুঝাও। এবার হযরতে মঈনুদ্দিনের মা মঈনুদ্দিনকে বলতেছে, বেটা মঈনুদ্দিন রে, আমি তোমার মা, তুমি যখন আমার গর্ভে ছিলে, আমার পেটে ছিলে, আমি তোমার মা, নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করছি, আল্লাহ একটা বেটা যদি দেও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক।